সম্মানিত উপাসক উপাসিকা বৃন্দ, সকলের মঙ্গল ও কল্যাণ কামনায় মৈত্রীপূর্ণ চিত্তে পুণ্যদান করছি। আজকের আলোচনার প্রসঙ্গ হল অরহৎ সম্পর্কে। আরাহাং অরহৎ, অরহৎ কে? বুদ্ধের নয়টি গুণের মধ্যে আরাহাং দিয়ে শুরু, অর্থাৎ বুদ্ধ একজন অরহৎ। কেন অরহৎ বলা হয় বুদ্ধকে? অরহৎ নিয়ে যেসব প্রচার প্রচারণা আছে, আলোচনা সমালোচনা আছে অনেকজনকে ঘিরে, আমি সে আলোচনায় যাচ্ছি না আজকে। তবে হ্যাঁ, অরহতের বৈশিষ্ট্য, লক্ষণ, গুণাবলী সম্পর্কে পরিষ্কারভাবে স্বচ্ছভাবে ত্রিপিটকে বর্ণনা আছে। চাইলে যে কেউ আপনারা পড়ে নিতে পারেন, যাতে সংশয় সন্দেহ ভেতরে কাজ না করে বা সেই সম্পর্কে জ্ঞান পেতে যাতে সহজ হয়, ধারণা পেতে সহজ হয়, চাইলে আপনারা সময় নিয়ে একটু পড়ে নিতে পারেন। বুদ্ধকে কেন অরহৎ বলা হয়? এক কথায় সকল প্রকার অরিকে হত্যা করেছেন বলে, হত করেছেন বলে অরহৎ। হত্যা করেছেন বলে অরহৎ। কি হত্যা করেছেন? কোনো প্রাণী হত্যা না, কোনো জীব হত্যা না, কোনো নর হত্যা না। কি হত্যা? অরি বা শত্রু হত্যা। কোন ধরনের শত্রু? মানুষের বিরুদ্ধে মানুষের শত্রুতা হয়, মানুষ মানুষকে শত্রু মনে করেন। যাদের শত্রু মনে করেন তাদের সাথে যুদ্ধ করেন, তাদেরকে হত্যা করেন। সারা পৃথিবী জুড়েই তো হত্যাযজ্ঞ চলছে, শত্রুকে নিধনযজ্ঞ চলছে। এখানে কোন শত্রুর কথা বলা হয়েছে? অরি মানে শত্রু, কোন শত্রু? এগুলা সেই শত্রু নয় যে শত্রু আমরা বুঝি।
সকল প্রকার অরি, বিশেষ করে প্রধানত লোভ, দ্বেষ, মোহ, মানুষ হিসেবে জন্ম থেকে আমাদের মধ্যে যা ঠেসে আছে থাকে, যেগুলো আমরা ত্যাগ করতে পারছি না, ঝেড়ে ফেলতে পারছি না বলেই সংসার দুঃখময় এবং আমাদের অনেক সাফার করতে হয় জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এবং মৃত্যুর পরবর্তী সময় পর্যন্ত। এগুলোর মূলে রয়েছে বুদ্ধের দর্শন মতে লোভ, দ্বেষ, মোহ প্রধানত। বিশেষ করে সুনির্দিষ্টভাবে 10 প্রকার অরি, 10 প্রকার শত্রু ছিন্ন করেছেন, হত করেছেন, হত্যা করেছেন বলে তিনি অরহৎ। আমরা জেনে নিই সে 10 প্রকার অরি বা শত্রু কি। বলা হচ্ছে লোভ, দ্বেষ বা হিংসা, মোহ, অজ্ঞানতা, অহংকার, মিথ্যাদৃষ্টি, অর্থাৎ ত্রিরত্নের বাইরে, বুদ্ধ ধর্ম সঙ্গের বাইরে বিভিন্ন ধরনের আমাদের যে মানত, সিন্নি, কত কিছু মানুষ করে না, নানান কিছুর মন বাসনা পূরণ করার জন্যে সেটা ভেবে মানুষ কত জায়গায় যায়, কত কিছু করেন, তাই না? তারপরে বলা হচ্ছে সন্দেহ, যেটাকে বিচিকিৎসা বলা হয়। তারপরে আলস্য, কুকৃত্য, উদ্ধত কুকৃত্য, মনের অস্থিরতা, মনের অস্থিরতা, লজ্জাহীনতা, কিসে? পাপের প্রতি লজ্জাহীনতা, পাপের প্রতি ভয়হীনতা। এই 10 প্রকার অরি শত্রু, এগুলাকেই শত্রু বলেছেন। হয় কি নয় বিবেচনা করে দেখেন মানুষ হিসেবে। এই 10 প্রকার সুনির্দিষ্ট অরি বা শত্রুকে প্রজ্ঞাস্ত্র দিয়ে, জ্ঞান দ্বারা, প্রজ্ঞাস্ত্র দ্বারা হত করেছেন, হত্যা করেছেন বলে, বিনাশ করেছেন বলে বুদ্ধের প্রথম গুণ অরহৎ। অর্থাৎ যারা অরহতে উপনীত হন, অরহত্ব ফলে প্রতিষ্ঠিত হন, তাদের এই অরিগুলোকে বিনাশ করতে হয়, হত করতে হয়, ধ্বংস করতে হয়। তবেই তিনি সেই পথে, সে মার্গে তিনি গমন করতে পারেন, তিনি প্রতিষ্ঠিত হতে পারেন। আর সেই পাত্র, সেই ব্যক্তিই চীবর, আহার, বিহার, শয়ন, শয়ন, ওষুধপত্র, এই চারি প্রত্যয় লাভ করার উপযুক্ত পাত্র বলে গণ্য হন। সে কারণে তিনি অরহৎ। তিনি প্রকাশ্যে তো নয়, গোপনেও কোনো প্রকার বিন্দু বিসর্গ লেশমাত্র পাপ করেন না। পাপ থেকে সদা সর্বদা কায় মনোবাক্যে সতত সর্বদা তিনি দূরে, অনেক দূরে থাকেন, বিরত থাকেন। পাপ তাকে স্পর্শ করে না, তিনি পাপে রমিত হন না, এতটুকুও না। সে কারণে তাকে অরহৎ বলা হয়। এখানে বইয়ে আরও নানা ধরনের ব্যাখ্যা আছে, আমি সে ব্যাখ্যায় গেলাম না। হ্যাঁ, একটা গাথা বলছি। আরা সংসারা চাক্ষাসা হাতো ইয়ানাসিনা ইয়াতো লোকানাতেনা তেনা সা আরাহান্তি বুঝাতি। লোকনাথ বুদ্ধ জ্ঞানরূপ অসি বা খড়গ দ্বারা, অস্ত্র দ্বারা সংসাররূপী চক্রের অর বা পাখিসমূহ হনন বা ছেদন করেছেন বলে তিনি অরহৎ। তাকে অরহৎ বলে আখ্যায়িত করা হয়েছে। হ্যাঁ, এরকম আরও বেশ কিছু ব্যাখ্যা, সংজ্ঞা, উপমা, দৃষ্টান্ত, উদাহরণ বইয়ে আছে। আমি শুধু খুব সহসা বোধগম্য, খুব সহসা বোধগম্য সেরকম কিছু বিষয় বলবার চেষ্টা করেছি, তাও আবার বর্ণনা ছাড়া। এই যে 10 প্রকার অরি বা শত্রু বললাম, প্রত্যেকটার আলাদা আলাদা ব্যাখ্যা আছে, বিস্তৃত ব্যাখ্যা আছে। সে ব্যাখ্যা তো করিনি এখানে, শুধু আমি নামগুলো নিয়েছি, শিরোনামগুলো নিয়েছি। তো এ সমস্ত বিষয়ে এতটুকু যাদের ধারণা থাকে, হ্যাঁ, তাহলে শোনা কথায় আন্দাজ করা, অনুমান করার বিষয়ের উপরে সন্দেহ করে অথবা হুজুগে পড়ে আমরা অরহৎ বিষয়ে একটা ধোঁয়াশার মধ্যে থাকার কথা নয়।
প্রয়োজন শুধু আমাদের সঠিক ধারণাটা লাভ করা, সঠিক জ্ঞানটা লাভ করা, তাও আবার এটার জন্য কোথাও দৌড়াতে হচ্ছে না। বুদ্ধ সব ব্যাখ্যাটা দিয়েছেন, কে অরহৎ, অরহৎ কাকে বলে, পূর্ণাঙ্গ ব্যাখ্যা ত্রিপিটকে বুদ্ধ স্বয়ং বলেছেন। তো আমরা তো বেশিরভাগ জানতে চাই না, পড়ি না, শোনা কথার উপরে আমরা দৌড়াই, আমরা যে যেদিকে বলছে আমরা ধাবিত হচ্ছি। বুদ্ধ কি বলেছেন সেদিকে খেয়াল করার সময় সেই আন্তরিকতা, সেই আগ্রহ আমাদের মধ্যে তৈরি হয় না। তো আমরা ভুলের মধ্যে না থেকে, বিভ্রান্তিতে না থেকে, গোলকধাঁধায় না থেকে কারা থাকবে? আমার কথাগুলো শুনবার জন্যে সবার প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। সাধু, সাধু, সাধু।